মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কা থেকে মদিনায় হিজরত ইসলামের ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা। এটি শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর নয়, বরং এটি ইসলামের একটি নতুন অধ্যায়ের সূচনা। হিজরতের মাধ্যমেই মুসলমানরা প্রথমবারের মতো একটি নিরাপদ এবং স্বাধীন পরিবেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার সুযোগ পায়। মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩ বছর ধরে ইসলামের দাওয়াত দিয়েছেন। কিন্তু কুরাইশরা ইসলামকে গ্রহণ তো করেনি, বরং মুসলমানদের উপর চরম নির্যাতন চালিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। এমন পরিস্থিতিতে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। এই সময় মদিনার আওস এবং খাজরাজ গোত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তাদের শহরে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। তারা ইসলামের প্রতি অনুগত থাকার শপথ গ্রহণ করেছিল, যা বায়াতে আকাবা নামে পরিচিত। হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘনিষ্ঠ সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তালহা আনহু কে সঙ্গে নেন। মক্কা থেকে বের হওয়ার সময় কুরাইশরা তাদের হত্যার জন্য তল্লাশি চালায়। তারা থোর গুহায় আশ্রয় নেন। কুরাইশরা গুহার কাছাকাছি এসে পৌঁছালেও আল্লাহর কুদরতে গুহার মুখে মাকড়সার জাল তৈরি হয়ে যায় এবং পায়রা বাসা বাঁধে। এটি দেখে কুরাইশরা ধারণা করে এখানে কেউ প্রবেশ করেনি। থোর গুহায় ৩ দিন থাকার পর তারা মরুভূমির পথ পাড়ি দিয়ে মদিনার দিকে রওনা হন। মদিনার মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উষ্ণ অভ্যর্থনা জানায়। তারা আনন্দে পবিত্র কুরআনের আয়াত এবং দোয়া পাঠ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য একটি নতুন জীবন শুরু হয় মদিনায়। এখানেই মুসলমানদের জন্য একটি স্বাধীন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। মদিনায় পৌঁছানোর পর মুহাজির, মক্কা থেকে আগত মুসলমান এবং আনসার, মদিনার স্থানীয় মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করা হয়।